আজ বাদে কাল যখন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে জীবিত থাকবেন না, আমি ওনার আয়ু বা দীর্ঘায়ু কামনা করি, কিন্তু প্রত্যেকটা মানুষের তো একটা শেলফ লাইফ থাকে। উনি রাজনৈতিকভাবে এটা হয়তো ওনার লাস্ট টার্ম বা খুব বেশি হলে 2026।
অধীর জামানা চলে গেল, শুভঙ্কর সরকার এলো, নতুন চ্যালেঞ্জ কি?
আচ্ছা, তো তোমার এই প্রশ্নের দুটো ভাগ আছে, একটা টেকনিক্যাল একটা ইমোশনাল। আগে টেকনিক্যাল প্রশ্নের উত্তরটা দিয়ে নিই। সেটা হচ্ছে যে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের সংবিধান বলে জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় সভাপতির বদল হলে রাজ্য সভাপতির বদলগুলো অনিবার্য, সেটা একটু আগে হয় একটু পরে হয়। এবার মল্লিকার্জুন খাড়গে সাহেব প্রায় বছরখানেক আগে হয়েছেন এবং সেখানে তার মাঝে অনেকগুলো ইম্পর্টেন্ট স্টেপ ছিল, যেমন তার ভেতর একটা ছিল হচ্ছে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার পূর্ব ভারত, তারপর লোকসভা নির্বাচন ছিল। তো সেই কথাগুলো মাথায় রেখে অধীর রঞ্জন চৌধুরী তার পদে বহাল ছিলেন এবং অধীর রঞ্জন চৌধুরী নিজেও নির্বাচন পরবর্তী আমাদের যে মৌলালী যুবকেন্দ্রে যে মিটিং হয়েছিল সেখানে তার অব্যবহিত পরেই অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, আমি কিন্তু অস্থায়ী সভাপতি এবং আমি কিন্তু পদত্যাগ করে দিয়েছি, যতক্ষণ না নতুন সভাপতি নির্বাচিত হচ্ছে আমি কাজ চালিয়ে যাচ্ছি। অর্থাৎ that was on the free, মানে এটা অনিবার্য ছিল, একটু আগে পরে হয়েছে। এবার শুভঙ্কর দা আমাদের দাদা, এবং আমরা সবাই জানি যে change is the only inevitable thing. ভারতবর্ষের রাজনীতিতে বা ভারতবর্ষের রাজনীতি কেন, সমাজের জীবনে পরিবর্তনটাই শাশ্বত। একটা সময় সোমেন মিত্র ছিলেন, তার আগে প্রিয়রঞ্জন দাশমুন্সী ছিলেন, তারপর আবার অধীর রঞ্জন চৌধুরী হলেন, তারপরে শুভঙ্কর সরকার, তারপর আগামী দিনে শুভঙ্কর তার জায়গায় হয়তো অন্য কেউ আসবে। এইভাবেই সময় চলতে থাকবে। ইভিন সর্বভারতীয় জায়গাতেও সোনিয়া গান্ধী বলুন, রাহুল গান্ধী বলুন, মল্লিকার্জুন খাড়গে বলুন, এইভাবেই পরিবর্তন হয়েছে। এবার সেটা অনিবার্য ছিল। এবার বাকি থাকলো অধীর রঞ্জন চৌধুরীর জামানা। দেখো, এর আগেও তোমাদের একটা কথা বলেছিলাম, আবারও বলছি, নেতা আর পদাধিকারী কিন্তু এক নয়। অধীর রঞ্জন চৌধুরী নেতা ছিলেন, নেতা থাকবেন, নেতা আছেন। পদ আসে পদ যায়, নেতা কিন্তু থেকে যায়। অধীর রঞ্জন চৌধুরীর স্টেচার একদিনে তৈরি হয়নি। তিনি এবছর হেরে গেছেন, সেটা আমাদের সবার ব্যর্থতা। আমরা যারা কর্মী তারা তাকে জিতিয়ে আনতে পারিনি, সেটা আমাদের সবার ব্যর্থতা। এটাও যেমন সত্যি, তার পাশাপাশি এটাও সত্যি অধীর রঞ্জন চৌধুরী কিন্তু নবগ্রাম থেকে যখন প্রথমবার বিধানসভায় জিতছেন তখন কিন্তু নিজে শারীরিকভাবে উপস্থিত থাকতে পারেনি, তার ক্যাসেট বাজানো হয়েছিল।
একটা মানুষে সেই দোর্দণ্ড প্রতাপ cpim জামানায় তুমি ক্যাসেট বাজিয়ে cpim এর খাসতালুকে cpim কে হারাচ্ছ, it's not a joke. একটা মানুষের পতনকে যখন আমরা বিশ্লেষণ করছি, তার উত্থানকে কিন্তু আমায় সম্মান দিতে হবে, তার লিগাসি কিন্তু সেভাবেই তৈরি হয়। হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরী আর সভাপতি নন, এটা যেমন সত্যি, তার পাশাপাশি অধীর রঞ্জন চৌধুরী এখনও পশ্চিমবঙ্গ congress এর অন্যতম বড় নেতা।
না, কিন্তু এখানে যদি আমি তিনটে ফ্যাক্টর বলি, একেবারে মমতা ব্যানার্জির সঙ্গে সম্মুখ সফরে লড়াই, দিল্লির না, মল্লিকার্জুন খার্গে একসময় তো বলেই দিলেন এ ভালো লাগলে থাকুন, না হলে ছেড়ে চলে যান, এবং সেই জায়গায় দূরত্ব বাড়লো এআইসিসির সঙ্গে, এবং এবারও জিততে পারলেন না তিনি, এবং তার কেন্দ্রে একবারও কোনো কেন্দ্রীয় নেতৃত্ব এলেন না প্রচারে।
বলো।
এই লোকসভার কথা বলছি, হেরে গেলেন অধীর চৌধুরী, জামানা চলে গেল। আমি যেমনটা বলছিলাম, এভাবেই কি সরল অধীর জামানা?
অধীর রঞ্জন চৌধুরী যে পাঁচবার সাংসদ হয়েছিলেন, সেই পাঁচবার সাংসদ হওয়ার সময়ও প্রত্যেকবার কেন্দ্রীয় নেতৃত্ব আসেননি। অধীর রঞ্জন চৌধুরী নিজের ক্ষমতাতেই বহরমপুর জিততেন, এটা এক নম্বর। দেখো, ইংরেজিতে একটা কথা আছে, নাথিং সাকসেস লাইক সাকসেস, তার উল্টোটা হচ্ছে nothing fails like a failure. ব্যর্থতার থেকে বড় ব্যর্থতার কিছু হয় না। এখন ব্যর্থতা হয়ে যাওয়ার পর তুমি পোস্টমর্টেম করতেই পারো যে এই এই কারণের জন্য হয়েছে। জিতে গেলেই এই ব্যাখ্যাটা হতো যে এত প্রতিকূলতা সত্ত্বেও অধীর রঞ্জন চৌধুরী জিতলেন, কিন্তু এখন আমাদের স্বীকার করে নিতে হবে যে অধীর রঞ্জন চৌধুরী হেরে গেছিলেন। এবার বাকি থাকলো তুমি যে বক্তব্যগুলো বললে, মল্লিকার্জুন খাড়গে অধীর রঞ্জন চৌধুরী সম্বন্ধে যে বক্তব্যটার কথা বলতো, সেই বক্তব্যটা একটা বক্তব্যের প্রেক্ষিতে হয়েছিল। আবার সেই একই মল্লিকার্জুন খাড়গে মালদায় যখন ইংরেজ বাজারে উত্তর মালদা দক্ষিণ মালদার মিলিত জনসভা করছেন, যাতে অধীর রঞ্জন চৌধুরী আছেন, সেখানে দাঁড়িয়ে মাইক হাতে বলছেন একদিকে ঈশা খান চৌধুরী, একদিকে মোস্তাক আলম, একজন উত্তর মালদার congress ক্যান্ডিডেট, একজন দক্ষিণ মালদার congress ক্যান্ডিডেট। মাইক হাতে নিয়ে মল্লিকার্জুন খাড়গে দ্ব্যর্থহীন ভাষায় বলছেন এটা দেশের নির্বাচন এবং জাতীয় দলের নাম হচ্ছে গিয়ে জাতীয় congress, এটা বাদ দিয়ে যাদেরকে ভোট দেবেন আপনার ভোটটা নষ্ট হবে, এটাও বলেছিলেন। এবং সেখানে আমরা জানতাম ইঙ্গিতটা কার প্রতি ছিল। রাজনীতিতে বক্তব্য, ন্যারেটিভ আসতে থাকে, যেতে থাকে, সমীকরণ বদলায়, কিন্তু তার জন্যে কখনো সভাপতির বা এই বদলগুলো হয় না। তার কারণটা কি আমি তোমায় সিম্পল বলি, সেটা হচ্ছে যে এটা তো অস্বীকার করার সত্যিই জায়গা নেই যে পশ্চিমবঙ্গ কংগ্রেসের ক্ষেত্রে সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের সরকার, দুটো সরকারের বিরুদ্ধে লড়তে হয়। তুমি যদি মধ্যপ্রদেশে যাও, তুমি যদি মহারাষ্ট্রে যাও, সেখানে কিন্তু প্রতিপক্ষ একটাই, রাজ্য হোক কেন্দ্র হোক, যে দলটা আছে সে দলটা একটাই। আমাদের এখানে সেটা না। কিন্তু সেই একই যুক্তি তো কেরাল কংগ্রেসেও, যে কেরাল কংগ্রেসে এখন সরকারে আছে যে cpim, তারা তো ইন্ডিয়া জোটের অঙ্গ। সেই ইন্ডিয়া জোটের অঙ্গ হওয়া সত্ত্বেও সেখান থেকে তো রাহুল গান্ধী সাংসদ হয়েছেন। তাহলে তোমার যুক্তিটাকে যদি মেনে নিতে হয়, তাহলে তো এটা স্বীকার করে নিতে হবে যে ওখানে রাহুল গান্ধী দাঁড়ানোর কথা ছিল না। সমীকরণ স্থানীয় স্তরে একাধিক ঘটে, কিন্তু জাতীয় দলের কম্পালশনটা জাতীয় ভিত্তিক। কালকে আমরা সবাই জানি এবং আমাদের এআইসিসির নেতৃত্ব জানে যে congress এখানে দুর্বল হয়েছে তৃণমূলের কারণে সাংগঠনিকভাবে। তৃণমূলের উত্থান হয়েছে কংগ্রেসকে ধ্বংস করে, এটা সবাই জানে। কালকে কংগ্রেসের পুনরুজ্জীবন একমাত্র তৃণমূলের খরচেই হবে। আজ বাদে কাল যখন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে জীবিত থাকবেন না, আমি ওনার আয়ু বা দীর্ঘায়ু কামনা করি, কিন্তু প্রত্যেকটা মানুষের তো একটা শেলফ লাইফ থাকে। উনি রাজনৈতিকভাবে এটা হয়তো ওনার লাস্ট টার্ম বা খুব বেশি হলে 2026, সেই 2026-এ উনি যখন আর থাকবেন না, তখন যারা আদি কংগ্রেসই, যারা রাজনৈতিক রেলিভেন্সের জন্য তৃণমূলে আছেন, তারা কিন্তু নতুন যারা নব্য তৃণমূল বলে আজকে চারদিকে ছড়িয়ে বেড়াচ্ছে, সেখানে রোজ অসম্মানিত হতে পারবেন না। তাদের তখন একমাত্র যাওয়ার জায়গা থাকবে জাতীয় congress. হ্যাঁ, আমরা নেব কিনা সেটা অন্য ব্যাপার। অর্থাৎ ইকুয়েশনটা খুব সিম্পল, আমাদের সঙ্গে তৃণমূলের সংগঠনটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। আমরা বাড়লে ওরা কমবে, এবার আমাদের বাড়তে হবে ওদেরকে হাঁটিয়ে, কারণ আমাদের রাজনৈতিক আদর্শটা আমাদের থেকে ওদের জন্ম, তার মানে আমাদের রাজনৈতিক আদর্শের সূত্রপাতটা এক জায়গাতে, ওরা অনেকটা চোর, এটা পার্থক্য, এটা বাস্তব। এবং এটা এআইসিসি বোঝে না। এবং এআইসিসির কথা যে বারবার বলছি, congress ওয়ার্কিং কমিটির অন্যতম দুজন সদস্যের নাম হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী, দীপা দাশমুন্সী, অদূর ভবিষ্যতে শুভঙ্কর সরকার হবেন। CWC Congress working committee chair table না, congress ওয়ার্কিং কমিটি মানুষ নিয়ে তৈরি, এবং সেখানে আমাদের দুজন স্টলওয়ার্ট নেতৃত্ব আছেন। ঈশাদা হয়তো আগামীকালে সেটার পার্ট হবেন। তাহলে এই মানুষগুলো যখন থাকবেন, তারা কংগ্রেসের বা পশ্চিমবঙ্গ কংগ্রেসের বাস্তবতাটা অনেক বেশি বোঝাতে পারবেন, এবং সে ব্যাপারে আমরা আশাবাদী। অর্থাৎ তুমি যে সমীকরণগুলো বলছো নির্বাচন কেন্দ্রিক সমীকরণ, আমি অন্তত সেটাকে এই মুহূর্তেই চ্যালেঞ্জ দেখছি না। তারপরেও রাজনীতি সম্ভাবনার শিল্প, ভবিষ্যৎ কীরকম হবে সেটা ভবিষ্যতে দেখা যাবে।